এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, অন্ধকার পুরো। আজকের সকালটা স্টার্ট করবো কী দিয়ে বলো তো? দাঁড়াও, বড় মেয়ের এক্সাম আছে। আজকে সকালটা আমি স্টার্ট করছি চিয়া সিড দিয়ে। চিয়া সিড আর এদিকে বড় মেয়ে পড়তে বসে গেছে, ওর এক্সাম আছে, ওর এখন টিফিন করবো। আর চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন মেয়ের টিফিন করবো। দেখো চিড়েগুলো আমি ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ চিড়েগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে গাজর, বিনস, আলু আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভাজবো। আর আমাদের নুন আর একটু মিষ্টি দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে তারপর চিড়েগুলো দিয়ে দেবো। আমার মেয়ে কলেজে নিয়ে যাবে। চলো, আর এটা সম্পূর্ণ ঘি দিয়ে করছি, হাতে বানানো ঘি দিয়ে। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলো সব সবজির মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে দাঁড়াও। এক হাতে ফোন ধরে কাজ করতে অসুবিধা হয়, দাঁড়াও। এবার এটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে নামিয়ে ফেলবো। যাবি, খুব ভালোভাবে পরীক্ষা দেবে, best of luck.
Thank you.
এই পয়সা নিস। মাম্মাম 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 ঘুম থেকে উঠে মুখ ধুয়ে পড়তে বসে গেছে, দেখো। এ নাও,
রাখো আমার খাবারটা
আগে টেবিলটা পাতো। সকালবেলা দু চোখ দেখাচ্ছে আর কি। সরাও বইটা, সরাও।
দেখো কেমন।
ওটসের মতন দেখতে লাগছে।
না এটা চিড়ে, চিড়ে, এটা চিড়ে।
সে
দেখো আগে দেখো মুখে।
এটা তো ফ্রাইড রাইস মনে হচ্ছে।
আচ্ছা মুখে দিয়ে দেখো না তাহলে, দেখো স্কুলে টিফিনে করে দেবো তোমাকে, কেমন বলো? মামামকে স্কুলে টিফিনে করে দেবো কি কি? এদিকে সরাই মুখটা বাড়া, ধর। মামামটা না খুব জ্বালায়। আমাদের স্নান টান অনেক আগেই হয়ে গেছে, একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম অনেক সকালবেলা উঠেছি ভোরবেলায়, মেয়ে টিফিন টিফিন করে দিয়েছি। আর মামা এখন রেডি হয়ে গেছে স্নান টান করে। এখন মামির বাড়ি যাবে খেতে। তোমাদের দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। দাদাভাইয়ের ভাত ফাত রান্না কখন হয়ে গেছে, আমি ভাত টাত রান্না করে আমি একটু শুয়েছিলাম, চোখ বন্ধ করেছি আর ঘুমিয়ে পড়েছি আজকে। চলো তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো।
আর লিপস্টিক পরে
আলু সিদ্ধ, একটা যে টমেটো সিদ্ধ দিয়ে দিচ্ছি, আতপ চাল, মুগ ডাল, ঝরা ভাত, বুঝতে পারছো? চলো খেতে দিয়ে দিই।
মিষ্টি দিয়ে খালি মিষ্টি লাগে আর কিরমির
তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, লাইটটা ছেড়ে দিলাম। চলো যাওয়া যাক এখন।
না লাগে না।
বোনের বাড়ি আছে, তুমি এই যে বোতলে তোমার টেবিল টেবিল রেখে যাও।
ডান হাতে ব্যাগটা নিতে হয়, বাঁ হাত দিয়ে সিগারেটটা ধরতে ধরে নাও।
করি না।
চলো। কে যেতে কে বলেছে মাম্মা? দীপ মহারাজ আসছে এখন। কি বলছিস? ঠিক আছে
তুমি চলে যাও গিয়ে, আর আমি যাব না।
ঠিক আছে। দেখো আমার ঠোঁটে একটা কি হয়েছে, বুঝতে পারছো?
বাবাকে বের
জ্বর ঠোসা হয়েছে, ঠোঁটটা ব্যথা ব্যথা। এই ব্যথার চোটে রান্না বান্নাতে এই তো বোনের বাড়িতে আজকে খাওয়া দাওয়া, তার জন্য সিম্পল শুধু তোমাদের দাদা ভাই রান্নাটা করেছি।
আমি এখনো খাইনি।
আর কি কি বলতো, শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। টিফিন ধর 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 দরজা দেবো।
বইতে পারি?
আর কি বলতো, শুয়েছিলাম শুয়েছিলাম আর স্নান টান করেছি, ঠান্ডা লাগছে আর ঘুমিয়ে পড়েছে।
আমার টিপটা মুছে গেছে।
ঘুম আধ ঘন্টার মতন ঘুমিয়ে নিয়েছি।
আমার হাত, আমার হাত।
দে দে, হাতে ওরকম করে ঝুলিয়ে নিয়েছিস কেন, যেন তোর হয়েছে, বুঝেছো? ও সময় আর দেখো নিজে নিজে কীভাবে সামনে দিয়ে চুল বার করেছে, লক্স বার করে চুল বেঁধেছে। দেখো আমার ঠোঁটটার কি অবস্থা, দেখতে পাচ্ছ? এই দেখো। নে কলিং বেল বাজা, কলিং বেল বাজা, দেখ তো খুলে দেখো। দাঁড়া দাঁড়া, বাবা কটা ছিটকানি দিয়েছিস রে। না আমার মা খুলছে মনে হয়, পারছে না খুলতে যখন আমার মা, আমার মায়ের কাজ। হ্যাঁ ঠিক ভেবেছি, লক খুলতে পারছে না, তার মানে আমার মায়ের কাজ, আমার মায়ের কাজ, আমি বুঝে গেছি। কেন চলো ব্যাগটা রেখে নিই। হ্যাঁ চন্দনের খাওয়া হয়ে গেল। একা একা থাকতে চাইছে না, বলছে খেয়ে চলে আসবে, একা একা ভালো লাগছে না। মানটা কই? মানটা মানটা এখন কড়াইতে কি ভাজবে জানি না, আজকে কি রান্না করেছে চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। এখানে আছে ভাত, আলু সিদ্ধ, কোনো মাখিয়ে নি না, মেখেছে এই তো আলু সিদ্ধ, আলু সিদ্ধ। এখান দিয়ে আম মটর ডাল করেছে আম দিয়ে, আলু সিদ্ধ। আর এখানে আছে পোস্ত, আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত। আর এখানে আছে তরকারি, আর কি ভাজাভুজি করবে এখন, বড়া ভাজবে, পাঁপড় ভাজা আছে, আর ওই বড়া ভাজছে এখন। বড়ার পকোড়া করছে, বড়া ভাজছে, মটর ডালের বড়া। আর আমার মা খবর দেখছে, খবর। আদি কি করছে? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো টোটোর কি অবস্থা, এত ব্যথা করছে আর পাচ্ছি না। চলো পরে আবার দেখা হচ্ছে। বোন এখন বিছনা করছে, আর আমার মা হচ্ছে এখন আঙুর ধুচ্ছে, মহারানী আঙুর ধুচ্ছে। আমি বাড়ি যাচ্ছি, তোমাদের দাদাভাইকে এখন বেলপানা করে দেবো, শরবত, বেলের শরবত। হ্যাঁ মাম্মা, মামা দিদার পাশে শুনে কিছু পুরো আঙুর খেয়ে দিদার কাছে থাকবি। হ্যাঁ কি ভালো লাগছে না? দিদিভাই বাসে উঠে গেছে, দিদিভাই আসছে এক্ষুনি। এখন দরজাটা দিয়ে দে, তোর আসতে না, আমি আবার একটু চলে আসবো। হুম দরজাটা দিয়ে দে, দরজাটা দিয়ে দে। আদি বলছে হাম দিতে। টাটা। আমার সঙ্গে গিয়ে কী করবি তুই? দিদিভাই আসছে, বাসে উঠে গেছে। দিদিভাই ফোন করলো এই মতন বড় মেয়ে।
তাহলে চলে আসবে তো।
হুম তো বাপিকে শরবত করে দেবো, পাপাকে শরবত করে বেলের শরবত করবো, তোমাদের দাদাভাইকে বেলের শরবত করবো, করে দিয়ে তারপর আসবো। আর বড় মেয়ে বাসে উঠে গেছে। টাটা টাটা।
দেখি দাও, টাটা।
বড় মেয়ে বাসে উঠে গেছে, ও এক ঘন্টার মধ্যে চলে আসবে। দেখেছো ঠোঁটটার কি অবস্থা, ব্যথা করছে টস টস করে। তাহলে তোমাদের দাদাভাই একা একা থাকতেও চায় না, আমাকে বলেছে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু তাড়াতাড়ি আসলাম কোথায়? বসেছিলাম একটু গল্প করছিলাম বোনের সাথে, বলে একা একা ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আসবা। কি রে, তোদের কি দুপুরে ঘুম টুম নেই নাকি?
কাজ হচ্ছে। আমার মায়ের বাড়ি এটা, দেখতে পাচ্ছ? এটা আমার মায়ের বাড়ি। দেখো আমার বেলপানা করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, দেখো এক গ্লাস, আমি খেলাম এক গ্লাস, আর তোমার দাদাভাইকে এক গ্লাস দিয়েছি, আর এখানে রয়েছে, খাবে এখনো। চলো কি করে না, তোমার বেলপনা হয়ে গেছে কমপ্লিট, খেয়ে নাও তাড়াতাড়ি ঝপাঝপ। তোমাদের দাদাভাই শরবত খেয়ে চলে গেল। তো চলো আমি এখন আমার বোনের বাড়ি যাচ্ছি। মেয়েরা ওখানেই রয়েছে, বড় মেয়ে ওখানে খেয়ে শুয়ে পড়েছে। কলেজ থেকে এসে ফোন করেছিল আমাকে, চাবি কই রেখেছে। জামা কাপড় এখনও গোছানো হয়নি, সব ছাদ থেকে নিয়ে এসে রেখে গেল, পরে রাত্রিবেলা এসে গোছাবো। বাইরে তো মশা, মাথাও আসতেনি, শুয়েছিলাম পাগলের মতন চলে এসেছি। Welcome to Shivam. ও বৌদি আবার দাদাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, দাঁতের ডাক্তারের কাছে। চল দেখি আমার মেয়েরা কি করছে, ঘুমাচ্ছে না বসে রয়েছে না ফোন ঘাটছে না গল্প করছে, কি করছে চলো। হুম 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 হুম। এই তোরা কি করছিস? ঘুমাচ্ছিস? দেখো আমার বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে কলেজ থেকে এসে। হ্যাঁ টাকলাও সেরেছে, দরজাটা দিয়ে দিই। চলো গাছে না ফুল ফুটেছে, তোমাদের দেখাই একটু। আজ আদি একটা ফুল ছিঁড়েছে, মানটা দেখাই, দাঁড়াও। এই দেখো গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, এটা আজকে আদি ছিঁড়েছে। আর ওই দেখো বাইরে একটা দেখছো, ওই দেখো, দেখতে পাচ্ছ গাছে ফুল ফুটেছে। আমাদের তিতি দিদি এখন পড়তে যাচ্ছে। টানা কি করছিস চুল? আজকে ভালো ছেলে হয়ে গেছে, জল মুড়ি খাচ্ছে, জল মুড়ি আদি জল মুড়ি খাচ্ছে আজকে। চলো আমি ফোনে চার্জটা দিয়ে নিই। আমাদের দাদাভাইয়ের জন্য দেখো ছাতু একদম গন্ধরাজ লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, নুন দিয়ে আদি পড়ে যাবি। চলো আদি, আমি এসে তোমাকে লিফট চড়াবো, আমি একটা দিয়ে আসি মেশোকে, ঠিক আছে? আমি মেশোকে দিয়ে আসি।
ও একটু চাইছিল যে যাবে
না, ও হাঁটতে পারে নাকি যে ও যাবে? ও যদি হাঁটতে পারতো তাহলে নিয়ে যেতাম ওকে।
ওখানে গিয়ে একটু দেখবে কি গাড়ি আছে।
চলো তাহলে যাওয়া যাক এখন। তো দীপ মহারাজকে ডাক, দীপ মহারাজ আজ নেই, নিচে রয়েছে। তুলে দিয়েছি আমি, এইটা খুলবো তার জন্য
আমি টেলা, তাই প্রচুর প্রচুর কেউ যদি পড়ে যায়।
নিচ্ছি আবার রাস্তায়। আমার ঠোঁটটার যা অবস্থা বারবার বলছি তোমাদেরকে। এবার হচ্ছে আলো, মিটার উঠবে না তাই জন্য কম লাইট জ্বালিয়ে রাখছে, দেখেছো অবস্থাটা, দেখেছো আমার মনে? লাইট জ্বালিয়ে আবার বন্ধ করে দিলাম।
এটা লাইট চালিয়ে কি করব?
একটা লাইট, একটা লাইট কেটে যাবে এখন, আর একটা লাইট। গরম লাগছে। চলে এসছি। এই হাওয়াটা বৌদি বলে ঘুম পেয়ে যায়।
মেয়ে মনে বলে যে এখানে যদি একটা খাট থাকতো।
চলে এসছি, খাইয়ে দাইয়ে চলে এসছি আমরা এখন। হুম, ওই আমাদের আদিসোনা আর হচ্ছে মাম্মাম ওখানে পড়াশোনা করছে ওই ঘরে। দিদা মনে হয় বারান্দায়। মাম্মিজি কেসে হে আপ? লিফট চড়বে চ, হাত দাও।
ও বাবা, একদম
দেখেছো আদি লিফট চড়বে বলে কখন থেকে দরজা খোল, দরজা খোল, খোল, তোকে দিয়েই সব করাবো আমি, চ
ওইটুকুই তো। কি বলছে কিছুই শুনি।
খোল, টেপ। তোমার জানি আবার টিপলো। আসতে আদি পড়ে গেলে কি হবে? দেখেছো আবার জি টিপলো একা একা, দেখেছো কি বলবো আদিকে আমি। খুশি? দাঁড়া, দরজা বন্ধ হয়নি, ভগবান জানে কোন দরজাটা বন্ধ হয়নি।
আদি লিফট চড়ছে। হ্যাঁ হ্যাঁ খুশি তো? বড় মানিকে আদর করবে, দাঁড়াও। দেখো টিপছে টু, দেখলে? এবার বড় মানিকে আদর করো। বড় মানি লিফট চড়াতে নিয়ে এসছে। ওই দেখো ওই দেখো আদি সোনা আদর করছে, দেখেছো? জড়িয়ে ধরেছে আমাকে, দেখেছো তোমরা? আদি জড়িয়ে ধরেছে। আদিকে আমি লিফট চড়াতে নিয়ে এসেছি না একজনা। আচ্ছা চড়া আর চড়বে? জি টেপো, জি টেপো, ওটা না ওটা না, এটা টেপো, হ্যাঁ এইটা না এটা। হুম ওই দেখো আবার নিচে যাচ্ছি আমরা। আদি জড়িয়ে ধরো, বড় মানিকে আদর করো। ওই দেখো বড় মানিকে আদর করছে। আমার শোনা ছেলে, আমার শোনা ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। হুম সোজা, তাই তো? তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও। হুম চলো এবার আদি লিফট চড়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে আদিকে লিফট চালিয়ে নিয়ে আসলাম। আদিকে লিফট নিয়ে লিফট চড়িয়ে নিয়ে আসলাম। আদি খুশি তো? খাচ্ছে এখন, আর আমার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, আমি যাই গিয়ে। টাটা, গুড নাইট। মামাম একা একা খাচ্ছে ঘি দিয়ে ভাত। তালা দিয়ে দিলি তো আবার
কিন্তু এটা এত সুন্দর দেখতে হয়েছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
পড়েছে।
চালাবো, পরে আবার বন্ধ করে দেবো আবার। আমাদের।
দেখো এখানে এখনো সাবু মাখবো, নারকেল নিয়ে নিয়েছি, কলা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি। এখানে দাদাভাই খিদে লেগে গেছে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি তো বোনের বাড়ি থেকে খেয়ে এসেছি রুটি আর বেগুন ভাজা। তা চলো ভিডিও বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, পরে আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিও।